জাপানে দক্ষ জনবল পাঠাতে আন্তর্জাতিক সেমিনার। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। জাপানে দক্ষ জনবল পাঠানোর ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই উদ্যোগ বাস্তবায়নের অংশ হিসেবে শুক্রবার সন্ধ্যায় সাভারের কালিয়াকৈরের রিসডা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে অনুষ্ঠিত হল জাপানে চাকরি ও শিক্ষা বিষয়ক আন্তর্জাতিক সেমিনার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাওয়াই গ্রুপ জাপান লিমিটেডের সেলস ম্যানেজার মাসাহিরো কন্ড। তিনি বলেন, আমরা বাংলাদেশ থেকেই দক্ষ জনবল তৈরি করে জাপানে চাকরির সুযোগ করে দেব। অন্যান্য দেশের শ্রমিকদের তুলনায় বাংলাদেশি শ্রমিকরা অনেক বেশি পরিশ্রমী। এতে সরকার ঘোষিত জাপানে জনশক্তি রপ্তানির লক্ষ্য সফল হবে। সেমিনারের উদ্বোধন করেন রিসডা ইনস্টিটিউট অফ টেকনোলজির এক্সিকিউটিভ ডিরেক্টর হেমায়েত হোসেন। এছাড়া বক্তব্য রাখেন জাপানের কেয়ার স্পেশালিস্ট জুনি চিফকো এবং কাওয়াই গ্রুপ জাপান বাংলাদেশ লিমিটেডের গ্রুপ সিএফও ও ডিরেক্টর মোহাম্মদ মোহাম্মদ শফিউদ্দিন। আয়োজকরা জানান, সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার জাপানে বিনা খরচে দক্ষ জনবল পাঠানোর ঘোষণা দিয়েছে।
যাওয়া যায় না।
সেই ঘোষণা বাস্তবায়নের অংশ হিসেবেই এই আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করা হয়েছে।
ওনারা জাপান থেকে এসেছেন, মানুষ যেতে পারবে খুব সহজে। আসলে।
তা দিয়ে দিতেন, কম হলে অন্যদেরকেও আহ্বান করে যে একজন ব্যক্তি সাহায্য চাওয়ার পরে।
এটা বলবো আর কি, এই পঁচিশ বছরের মধ্যে সতেরো বছর বিভিন্ন দেশে যাওয়া হয়েছে ব্র্যাকের সুবাদে, সেটা আফ্রিকা।
আমার দেশের আপনারা যারা চলে যেতে হবে, আপনারা কখনো
আমার নাম মাসাহিরো কোন্দো। はい。
皆さん、介護って知ってますか？私はフィリピンから来ました。助けに来てください。
এটা যেহেতু।
কাজে লাগাবেন।
Because Bangladesh is a young country, there are so many young people and they need a job opportunity. On the other hand, Japan is an old country. We are, we have a many elderly people needing uh, long-term care. I'm here to train Bangladesh young people and give them opportunity to work in Japan.
Bangladesh people loves Japan. Always people say Japan is perfect, Japan is very polite, Japan is very clean. They, we, we want to go to Japan. So especially, you know, we, we have a very historical connection with Japan and Bangladesh. You know, we are the first country to approve your independence, you know, in the past. Also, we have a very similar national flag. You know, we have a red and white, you have a red and green and a little bit left side, you know. So
দৈনিক বর্তমান সংবাদ, সত্য প্রকাশে অদম্য। সবার আগে সব খবর পেতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট দৈনিক বর্তমান সংবাদ ডট কম।